আসসালামু আলাইকুম, সবাই কিরম আছেন? দেখুন, আপনারার সামনে আজকে নতুন একটা ভিডিও লইয়া পড়ছি। আপনারা কইবেন, ভিডিও তো হাজ্জা গুজ্জা বই রইছে কই এনে। ভাই, আজকে লই আইছি আমার ফুফাতো ভাইয়ের বিয়ার ভিডিও। কয়দিন আগে বিয়াটা খাইছিলাম, ভিডিওটা আর আপনারার লগে শেয়ার করতাম পারছি না, বুঝছেন? এনে অবশ্য বিয়া না, গায়ে হলুদের ভিডিও চলতেছে। তো এখানে আমার ফুফাতো ভাই, আমি, আমার জামাই, আমার এবং দুই আন্ডা বাচ্চা সবাই এনে বইয়ে রইছি। এখানে তার হলুদ দেওয়ার অনুষ্ঠান চলতেছে, আর সাথে পিছনে লোকজন সবাই আছে। তো আমরা উঠছি স্টেজে হেরে খাওয়ানোর লাইগা আর হলুদ দেওয়ার লাইগা। এই বেচারা বিয়ার লাইগা যে কত খুশি, আমি জীবনে দেখছি না জামাই মানুষ যে এত খুশি হয়। হ্যাঁ, খালি কইতাছে, "আপু, তুমি আমারে খাওয়াও না কেরে?" আমি কই, "বাইরে, তুই আর কত খাইবি? তুই তো কালকে মেলাই খাইবি, যেহেতু তোর বিয়া, কালকে শ্বশুর বাড়ি যাইবি, আজকে একটু না খাই থাক।" হ্যাঁ কয়, "না আপু, আমি আ করি, তুমি আমার একটু মিষ্টি খাওয়াই দাও।" আমি কই, "আচ্ছা, মিষ্টি যেহেতু খাইবি, একটু আগ কইরা থাক।" ও মায়া মায়া, আমি মিষ্টি খাওয়ানোর আগে না আমার আন্ডা হ্যাঁ আঙ্গুর ফল খাওয়াই দিছে। হ্যাঁ কইতাছে, "আচ্ছা, বাইগনার আগে খাইলে পরে আপারটা খাই আমনে।" আমি কই, "ঠিক আছে, খা ভাই, খা।" শেষ খাওনটা খাইয়ালো। ভাই, আপনারা আবার কইেন না যে কেউ মরে যাইতেছে নাকি। না ভাই, মরতো কেলে, গালাই বালাই মাস কালে হ্যাঁ হলো বিয়া করতে যাইবো, এই কারণে কইতাছি, বিয়ার পরে তো বুঝবো। এখন দেখুন বেচারা কিবা হইরা আমারে সালাম করতেছে। আমি কই, "তুই তো জীবন আমারে সালাম করস না, আজকে সালাম করতেছস কে?" হ্যাঁ কইতাছে, "আপু, যত যাই কও, আমার কিন্তু টেহা দিয়ে আনতে যাওয়ার লাগবো।" আমি কই, "তাহলে 20 টেহা দেই।" কয়, "না আপু, এটা তো হইতই না, আমি যেহেতু বিয়া করবাম, তুমি আমার একটা বড় নোট দাও। কইছি, 100 টেহা দেই। না, হ্যাঁ কোনো ভাই মানতো না, হ্যাঁ আমার তো 500 টেহা খসায় নিছে। আমি কই, "তোর দুলাভাইরে ধর।" কয়, "দুলাভাইরে ধরমু বিয়ার দিন, অখন না।" আমি কই, "আচ্ছা।" দুলাভাইরে হ্যাঁ খাতির করে ছাইড়া দিল, আমার তো খসায় নিল। আর দেখুন, ইনে আমার ফুফাতো ভাইয়ের বন্ধু বান্ধবী যারা আইছে হ্যার ভার্সিটিতে, সবাই কি নাচ, "তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা", এই গানে হেরা নাচতে নাচতে স্টেজটা ফাটাইয়া লাইছে। আমি কই, "আচ্ছা, এরা এখন নাচুক, হের বন্ধু বান্ধবের আমি আনতে যাইগা।" যেহেতু আমি বড় বোন, না না থাকাই আমার লেগে সবচেয়ে ভালা, তাই না? অন ছেড়ি মনে শরম পাইছে। যাক, এখন একটু বিয়ার দিনের কথা কই। দেখুন, বিয়ার দিন আমার ভাইটা রেডি হয়ে গেছে, কি সুন্দর, মাশাআল্লাহ, রাজপুত্রের মতো দেখা যাইতাছে। এখানে আমার ভাই আমার আর আমার জামাইরে ধরে রাখছে, আমি আর আমার জামাই দাঁড়াইছি, পিছন দিয়ে আমার ভাই আবার আঙ্গুল দিয়ে দেখাইতাছে, "না, ঠিক আছে, ঠিক আছে।" আমি কই, "দেখ ভাই, এত খুশি হইস না, এরপরে সারাটা জীবন কান্দন লাগবে, যেহেতু বিয়া করতাছস, বিয়ার যে কি স্বাদ বুঝবি।" আর এখানে ফুপু আমার ফুফাতো ভাইরে মাথায় পাগড়ি পরাই দিতাছে, তার একমাত্র ছেলে বিয়ে করতে যাইতাছে। সবাইরে বললাম যে, "ফুপু, তুমি, সবাই বলতাছে তুমি মাথায় পাগড়িটা পরাই দাও ছেলের।" আর এখানে দাদি আসছে, সবাই আসছে, ফুফাতো ভাই এখন সালাম করবো, সবার থেকে দোয়া নিব। অবশ্য আমাদেরও সালাম করছে, সেই ভিডিও গুলো আর এখানে আনি নাই। আর এখানে দেখেন, আমার ফুফাতো ভাই সালাম করতেছে, আমার ফুফু কি সুন্দর করে মাথা আতায় দিতাছে। যেহেতু আজকে ঘরে বউ নিয়ে আসবো, আমার ফুফু অনেক খুশি, তার একমাত্র ছেলের বিয়ে, আবার কান্নাও করে, আবার হাসেও। আর দেখেন আমার ফুফাতো ভাইটার কত সুন্দর দেখা যাইতেছে। সবাই তার নতুন জীবনের জন্য দোয়া করবেন, যাতে সে নাকি তার বউ নিয়ে খুব সুখে শান্তিতে সংসার করতে পারে। আর এইখানে দুই বোনের জামাই, মনে করেন আমার জামাই আর আমার বোনের জামাই, ছোট বোনের জামাই, এরা মানে কানা হয়ে গেছে, চোখে অপারেশন করে আইছে, বুঝছেন? আজকে হাসপাতাল থেকে বাইরে হয়েছে। আর দেখুন, এখন আস্তে আস্তে আমার ভাইটা গাড়ি ধরতেছে, কি খুশি যাইতাছে, একলা আওয়ার সময় বউ লই আইবো। একলা না, ওই যে বোনের জামাই যেডি আছে, এডি এনে বইবো। আর নতুন ভিডিওর জন্য অপেক্ষা করেন।